আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। Good morning, very good morning DXN. সম্মানিত প্রিয় লাভলি বিজনেস পার্টনার, প্রিয় কলেজের ভাই ও বোন, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশে এবং বিদেশে যেখানেই আমার এই ভিডিওটা যারা দেখেন, ফেসবুক, টিকটক, ইউটিউব, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য।
ভিডিও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ঠিক আছে। ভিডিও দেখে মহিলারা খুশি হয়েছে, ঠিক আছে। ভিডিও ভালো হয়েছে।
আমি যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব সেটা হলো হোয়াই ডিএক্সএন, ডিএক্সএন কি এবং ডিএক্সএন কীভাবে শুরু করব এ নিয়ে, এবং যারা কাজ করতে চাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ সময় আপনার হাতে আছে, সময়টাকে ইনভেস্ট করে 3 বছর পজিটিভ মাইন্ড নিয়ে আমার সাথে আসবেন। আমি কথা দিলাম, আপনার সফলতা না আসা পর্যন্ত আমি আপনার হাত ছেড়ে দেব না, তবে আপনাকে সব কিছু পজিটিভলি নিতে হবে ইনশাআল্লাহ। ডিএক্সএন হলো ইন্টারন্যাশনাল একটা কোম্পানি, ডিএক্সএন হলো মালয়েশিয়ান একটা কোম্পানি। ডিএক্সএন ফাউন্ডার ধাতুক ডক্টর লিম সিউজিন আমাদের চেয়ারম্যান। ধাতুক উপাধি আমাদের মালয়েশিয়াতে যারা প্রভাবশালী বিজনেস আছে, কোটিপতি বা শিল্পপতি, ধাতুক অনুদান দেওয়া হয়। এবং ডক্টর বুঝি আমরা পিএইচডি অলরেডি মেডিসিনের উপরে পিএইচডি করা আছে আমাদের ডক্টর লিম সিউজিন, ওনার নাম লিম সিউজিন।
ভাইজান, ভিডিও ভিডিও তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
তো সব কিছু মিলিয়ে ধাতু ডক্টর লিম সিউজিন উনি 1983 থেকে 93 পর্যন্ত মাশরুম নিয়ে গবেষণা করেছে ভিন্নভাবে।
পাঠাইতে
38,000 প্রজাতি মাশরুম থেকে যাচাই বাছাই করে উনি 6টা মাশরুমকে টিস্যু কালচারে করে একটা মাশরুম করছে গ্যানোডার্মা মাশরুম।
ইনশাআল্লাহ।
আর ওই মাশরুমটা হলো 450টা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে আপনার দেহের ভিতরে।
আচ্ছা, ঠিক আছে, এই বাকি সারা
আলহামদুলিল্লাহ অর্গানিক, ন্যাচারাল, কোনো কেমিক্যাল নেই, একদম নির্ভয়ে নির্ভেজালে আপনি প্রোডাক্টগুলো খেতে পারেন।
বেশি সামনে আগান যায়।
আমরা কাপড় চোপড় দুই ক্লিন হয়, কিন্তু আমাদের বডির ভিতরে ক্লিন হওয়ার খুব প্রয়োজন।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলছি।
আর এই গ্যানোডার্মা মাশরুমের কাজ হলো আপনার বডি থেকে টক্সিনগুলো রিমুভ করা, আপনার খারাপ ব্লাডের সাথে কোনো ইনফেকশন কিছু থাকলে এগুলোকে রিমুভ করে, মাশরুমের কাজ হলো এটা।
টাকা টাকা পয়সা পাঠাবো, বলবো যে ইনশাআল্লাহ পাঠাবো।
ডিএক্সএন হলো আপনার ফ্রিডমে যাওয়ার একটা সুযোগ আছে। ডিএক্সএন হলো আপনার বেসিক একটা ইনকামের রাস্তা বের করতে পারবেন।
আচ্ছা, তাহলে তোমার কথা পছন্দ আমি
ডিএক্সএন হলো আপনার অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি আপনার হাতের অবসর সময়টাকে কাজে লাগিয়ে বিজনেস করতে পারেন, ওই সুযোগ আছে।
তোমরা যারা সরাসরি
ডিএক্সএন হলো আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেও আপনি জব পাচ্ছেন না বা গভর্নমেন্ট একটা জব পাচ্ছেন না বাংলাদেশের মাটিতে, কিন্তু আপনি একজন কৃষক হন বা আপনি একজন উকিল হন বা আপনি একজন হাফেজ হন বা একজন মুফতি মুহাদ্দিস হন, যত বড় যে সাইডে থাকে না কেন, আপনি আপনার দৈনন্দিন পণ্য যেগুলো আমরা মানব জাতি ব্যবহার করি, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, চা, কফি ইত্যাদি, ফুড সাপ্লিমেন্ট, এই প্রোডাক্টগুলো আমরা কেমিক্যালযুক্ত ব্যবহার করি, বাট আপনি ওগুলোকে চেঞ্জ করে আমাদের অর্গানিক প্রোডাক্টগুলো যদি ব্যবহার করতে পারেন, আমি বিশ্বাস করি এগুলোর মাধ্যমে হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস তিনটা আপনি নিজে পাচ্ছেন, আরও 10 জনকে পাওয়ার সুযোগ করে দিচ্ছেন। আপনি এখান থেকে এই সিস্টেম থেকে ভালো একটা ইনকামের রাস্তাও বের করতে পারবেন। এখন আপনি নিজে উদ্যোক্তা হতে পারবেন, আপনি নিজে ইন্টারন্যাশনাল স্পিকার হতে পারবেন, আরও 10 জন ফ্যামিলিকে চালানোর মতন আল্লাহ তাআলা আপনাকে এখানে রিজিক মিলিয়ে দিবে। তবে আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে, আপনার প্রোডাক্টের প্রতি এবং নিজের প্রতি, রবের প্রতি বিশ্বাস থাকতে হবে এবং লং টাইম একটা জার্নি পার করতে হবে। আপনাকে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, 95% নেগেটিভ কথা শুনতে হবে, ব্যাড কমেন্টসগুলোকে ইগনোর করে আপনার সফলতা, আপনার গন্তব্যে পৌঁছানোর জন্য যা করণীয় আপনাকে করতে হবে, তাহলে এখান থেকে সফল হবেন। এবং কি জেনারেশন টু জেনারেশন, আগে ছিল 3 জেনারেশন, এখন আনলিমিটেড করে দিয়েছে। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত নয়, আপনার মৃত্যুর পরও যদি আপনি কষ্ট করে 71%, 6% থেকে আপনি বিজনেসটা স্টার্ট করবেন, 71%-এ পা রাখবেন, তাহলে আপনি মৃত্যুর পর একটা ইনকাম থাকবে। আমি আব্দুর রহমান, আল্লাহ না করুক, যদি এখান থেকে মৃত্যুবরণ করি, তাহলে আমার লাশটা দেশে যাবে কিনা তার কোনো গ্যারান্টি আমি বলতে পারি না। তবে আমি এই সিস্টেম থেকে যদি 71% করতে পারি, আল্লাহ যদি আমাকে সে তৌফিক দেয়, বাবা মার দোয়া, আমার বিজনেস পার্টনারের উসিলা, এক একটা পয়েন্ট পিবির বিনিময়ে, তাহলে আমার এখান থেকে প্রতি মাসের 7 তারিখে 71% একটা হ্যান্ডসাম ইনকাম কিন্তু আমার বাবা মা পাবে, আমার ওয়াইফ, আমার সন্তান পাবে। ঠিক এই সিস্টেমটা এখানে আছে। ডিএক্সএন হলো আপনাকে হাসি খুশি রাখবে। ডক্টর লিম বলেছে 1 থেকে 3 বছর আমাকে সময় দাও, আমি তোমার আজীবন ফ্যামিলির দায়িত্ব নিয়ে নিব। সো আপনি যদি ডিএক্সএনের প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন একবার, তাহলে আশা করি আপনি দ্বিতীয়বার আর অন্য কোনো প্রোডাক্ট ব্যবহার করবেন না, আপনার ফ্যামিলির জন্য প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। So my dear business partner, ডিএক্সএনটা আপনি প্রবাস থেকে করেন বা পৃথিবীর যে কোনো জায়গা থেকে করেন, শুধু হাতের এই ফোনটা, শুধু এই যে ফোনটা আছে, ফোনটা আপনি ব্যবহার করতেছেন, YouTube, TikTok, Instagram, Facebook page, যে কোনো জায়গায় আপনি নাটক দেখেন, ইসলামিক সঙ্গীত দেখেন, ওয়াজ দেখেন, গজল দেখেন, যে কোনো কিছু আপনি দেখেন না কেন, এতে আপনার কী লাভ হচ্ছে? আপনার এমবি খরচ হচ্ছে, কিন্তু আপনার কেরিয়ার হচ্ছে না, আপনার কেরিয়ার হচ্ছে না, আপনার কোনো ভবিষ্যতে কোনো উৎস আসতেছে না। তো ডিএক্সএন থেকে যদি আপনি কেরিয়ারের জন্য ভালো কিছু করতে চাইলে অবশ্যই আপনাকে ওভার অ্যাক্টিভ থাকতে হবে এবং কি বিশ্বাস থাকতে হবে, তাহলে আপনি এখান থেকে কিছু একটা করতে পারবেন। তবে আমাদের হাজারো প্রবাসীদের কিছু প্রশ্ন থাকে মাইন্ডসেটে যে দেশে গিয়ে কি করব। এই প্রশ্নটা অনেক প্রবাসীদের 95% দুর্বল করে দেয়, দেশে গিয়ে আমি কি করব। এখন দেশে গিয়ে কি করবেন সেখানেও কিন্তু আপনাকে পর্যাপ্ত পরিমাণ ইনভেস্ট করতে হবে। So my dear business partner, 20 মিলিয়ন প্লাস ডিস্ট্রিবিউটর নিয়ে আমরা কাজ করি আলহামদুলিল্লাহ। আমি অদমকে আল্লাহ কবুল করেছেন বিদায় এই 20 মিলিয়নের ভিতরে আমি অদম আছি। তাহলে আপনি আমার ব্যক্তিটি যদি ডিএক্সএন দাওয়াত পেয়ে থাকেন, হাসি মুখে গ্রহণ করবেন, বুঝবেন যে আল্লাহ তাআলার দেওয়া এক নিয়ামত প্ল্যাটফর্মে আপনি এসেছেন। তাহলে যদি এখান থেকে 71%-এ আপনি অর্জন করতে পারেন, কষ্ট করে পরিশ্রম করে ছোট্ট একটা টিম করে, আমি বিশ্বাস করি আপনার অ্যাক্টিভ যে ইনকাম আছে এটা যে কোনো সময় যে কোনো মুহূর্তে চলে যাবে, তার কোনো এক সেকেন্ড গ্যারান্টি নেই। তবে আমি বিশ্বাস করি, উপলব্ধি করি, আপনি ডিএক্সএন কখনো আপনাকে ছেড়ে যাবে না। মহামারী, করোনা মহামারীর সময় কিন্তু সকল কিছু বন্ধ হয়ে গেছে, বাট ডিএক্সএনের সিস্টেম থেকে 7 থেকে 10 তারিখের ভিতরে সারা পৃথিবীতে ইনকাম দিয়েছে, বেতন দিয়েছে, যার যে পজিশন 120 টাকা থেকে শুরু করে 1 কোটি টাকা পর্যন্ত যারা পাচ্ছে আলহামদুলিল্লাহ। তো সকলের জন্য দোয়া ভালোবাসা রইল। অবশ্যই ডিএক্সএন কি কেন করবেন এই বিষয় নিয়ে আলোচনা করেছি। যদি কথার ভিতরে কোনো ত্রুটি থাকে আল্লাহর হস্তে ক্ষমা দৃষ্টি দেখবেন। ইনশাআল্লাহ দেখা হবে, কথা হবে বিজয়ের মঞ্চে। যারা আগ্রহী ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning, very good morning DXN.